আজ আমরা যাচ্ছি সিঙ্গাপুরের অন্যতম আকর্ষণীয় স্থান সেন্টোসা আইল্যান্ডে। আমরা এখন স্টেশনে দাঁড়িয়ে আছি। এখান থেকে আমরা একটি গাড়ি ভাড়া করব, যা আমাদের নিয়ে যাবে হারবার ফ্রন্ট টাওয়ার পর্যন্ত। হারবার ফ্রন্ট টাওয়ারের দিকে রওনা হয়েছি। এখন আমরা হারবার ফ্রন্ট টাওয়ারে এসে পৌঁছেছি। এখানে আমরা কেবল কারের টিকিট কিনবো। কেবল কারের টিকিট কিনে ফেলেছি। এখন আমাদের যাত্রা শুরু হবে সেন্টোসা আইল্যান্ডের পথে। আমরা কেবল কারে উঠতেছি লাইনের মাধ্যমে। প্রচুর ক্রাউডি। আস্তে আস্তে আমরা অগ্রসর হচ্ছি কেবল কারের দিকে। যেতে যেতে আমার মেয়ে তো প্রচুর দুষ্টুমি করতেছে। She is too excited. আমরা কোথায় যাচ্ছি সে চিন্তা করতেছে। এই তো আমরা ফাইনালি এখন কেবল কারে ঢুকবো। এখন আমাদের যাত্রা শুরু হবে সেন্টোসা আইল্যান্ডের পথে। এটি এমন এক অভিজ্ঞতা যা সিঙ্গাপুরে এসে মিস করা যাবে না। তবে সত্যি কথা বলতে উচ্চতায় যাওয়ার কথা মনে করলে একটু নার্ভাস লাগছে। কেবল কারে ওঠার সময় মনে হচ্ছিল উচ্চতা থেকে নিচের দিকে তাকালে হয়তো একটু ভয় লাগবে, কিন্তু সাহস নিয়ে উঠেই পড়েছি। যাত্রা শুরু হলো। ও মাই গড, এত উপরে উঠে এসেছি, নিচে তাকালে মনে হচ্ছে পুরো সিঙ্গাপুর শহরই আমাদের পায়ের নিচে। যাদের উচ্চতা ভীতি আছে তাদের জন্য এটা একটু চ্যালেঞ্জিং হতে পারে, কিন্তু এই মুহূর্তটা মিস করা যাবে না। এখন বাহিরের দৃশ্য দেখুন, এত সুন্দর, এত সুন্দর পরিবেশ, মনে হচ্ছে আমরা যেন আকাশের মাঝে ভাসছি। একটু ভয় তো লাগছেই, কিন্তু তার চেয়েও বেশি রোমাঞ্চকর। সত্যি কথা বলতে এই সময় মনে হয় একটু শক্ত হয়ে বসে থাকা দরকার, তবে আতঙ্ক কাটিয়ে উঠলে আপনি অনুভব করবেন যে এটি জীবনের একটি সেরা মুহূর্ত। অবশেষে আমরা সেন্টোসা আইল্যান্ডে এসে পৌঁছেছি। আমাদের কেবল কার এখনই ল্যান্ডিং করবে। এক অসাধারণ যাত্রার পরে দ্বীপে পা রাখার এই মুহূর্তটা সত্যিই বিশেষ। এবং আমরা পৌঁছে গেছি সেন্টোসা আইল্যান্ড। সেন্টোসার আরো অনেক আকর্ষণীয় জায়গা ঘুরে দেখব। আমাদের সাথে থাকুন পরবর্তী গন্তব্যের জন্য।